চলুন এক নজরে জেনে নেওয়া যাক বাংলা থেকে হারিয়ে যাওয়া কিছু পেশা সম্পর্কে। ভিস্তিওয়ালা। আঠারোশো আটাত্তর সালে ঢাকা শহরে আধুনিক সুপেয় পানি সরবরাহ ব্যবস্থা চালু হয়। এর আগে ঢাকায় খাবার পানির উৎস ছিল পুকুর, কোয়া, নদী। সে সময় কিছু লোক টাকার বিনিময়ে মশকে অর্থাৎ চামড়ার ব্যাগে করে ঢাকা শহরের বাসায় বাসায় খাবার পানি পৌঁছে দিতেন। এই ধরনের পেশাজীবীদের বলা হতো ভিস্তিওয়ালা বা সুক্কা। আর ভিস্তিওয়ালা বা সুক্কারা পুরান ঢাকার যে এলাকায় বাস করতেন সেটি কালক্রমে সিক্কাটুলি নামে পরিচিত হয়। পাংখাওয়ালা। হাত পাখা নির্ভর এই পেশাজীবীরা অনেক আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে। রাজা জমিদারদের আমলে এই পেশাজীবীদের অনেক কদর ছিল। বড় আকারের তাল পাখার নাম ছিল আড়ানি, ছোটগুলোর নাম আরবাকি। রানার। ঠিক কোন সময় থেকে রানারদের এই দৌড় শুরু তা সঠিক জানা যায় না, তবে মনে করা হয় মোটামুটি মুঘল যুগের সময় থেকেই এই ধরনের যোগাযোগ ব্যবস্থার সূচনা। প্রথম দিকে রাজা বাদশাদের প্রশাসনিক কাজের জন্য রানারদের নিয়োগ করা হতো। তারপর বণিকদের বাণিজ্য সংক্রান্ত কাজেও রানাররা নিয়োজিত হতেন। অর্থাৎ রাজা বাদশাদের এবং বণিকদের চিঠি আদান প্রদান করতেন তারা। নৈচাবন্দ ও টিকাওয়ালা। হুকা এক সময় খুবই জনপ্রিয় ছিল। সময়ের সঙ্গে সঙ্গে হুকা নামের ধূমপানের বস্তুটি হারিয়ে গিয়েছে। কিন্তু একসময় ঢাকা শহরে ছিল উপমহাদেশের বৃহত্তম হুকা বানানোর শিল্প। হুকার নল যারা বানাতো তাদের বলা হতো নৈচাবন্দ। ঢাকার নৈচা বন্দরা মূলত আসতো সিলেট থেকে। আজকের ঢাকার যে টিকাটুলি এলাকা তা ছিল মূলত হুকার টিকাদারদের আবাসস্থল। ধুনারি। তুলাধুনা একটি অতি প্রাচীন পেশা। তুলাধুনা করা পেশাজীবীরা লেপ, বালিশ ও তোষক প্রস্তুত করতেন। অতীতে তারা গ্রামে শহরে বাড়িতে বাড়িতে গিয়ে তুলাধুনা এবং লেপ, বালিশ ইত্যাদি তৈরির কাজ করতেন। বর্তমানে ঢাকা শহরে এই পেশা বিলুপ্ত হয়ে গিয়েছে, তবে তারা এখন লেপ, তোষক ইত্যাদি তৈরির বড় বড় দোকানে শ্রমিকদের কাজ করে থাকেন। সাপুড়ে। মুঘল ঢাকা তো বটেই, ব্রিটিশ আমল পর্যন্ত ঢাকায় জলা জঙ্গলের অভাব ছিল না, ফলে সাপও ছিল প্রচুর, সাপুড়েও ছিল। তবে মূল শহর থেকে এই পেশা হারিয়ে গেছে। তাদের কাজ ছিল বাড়ি থেকে সাপ বের করা। পালকি বেহারা। পালকি ছিল এক সময় বাংলাদেশের ঐতিহ্যবাহী ও প্রাচীন বাহন। মানুষের বহন করার কাজেই এর ব্যবহার হতো। সাধারণ ধনী গোষ্ঠী এবং সম্ভ্রান্ত বংশের লোকেরা এর মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতেন। বিয়েতে ব্যবহৃত হতো পালকি, কিন্তু এখন তা পুরোপুরি বিলুপ্ত। দাস্তান গড়িয়া। এদের কাজ ছিল মূলত গল্প বলা। লোক সমাগম হয় এরকম জনবহুল জায়গায় দাঁড়িয়ে গল্প বলতেন এবং মানুষ দাঁড়িয়ে মুগ্ধ হয়ে তা শুনতেন। রাজা বাদশার গল্প বা লৌকিক উপকথা সুন্দর বাচনভঙ্গির মাধ্যমে তারা শ্রোতাদের মুগ্ধ করতেন। বাইজি। বিশেষ ধরনের জীবনযাপন, কঠোর পর্দার মধ্যে বসবাস এবং প্রহরীর প্রহরায় ঘোড়া গাড়িতে যাতায়াত করতেন বাইজিরা।
এই কারণে সাধারণ মানুষের মধ্যে বাইজিদের সম্পর্কে অনেক কৌতূহল ছিল। পাটুয়াটুলির বাইজিরা সঙ্গীদের নিয়ে হেঁটে খুব সকালে বুড়িগঙ্গা নদীতে গোসলে যেতেন। তখন বুড়িগঙ্গা নদীর পানি ছিল খুবই স্বচ্ছ ও সুপেয়। গোসল পর্ব শেষে বাইজিরা যখন ফিরতেন তখন লোকজন গলির মুখে দাঁড়িয়ে থেকে সিক্ত বাসনা বাইজিদের দেখে পুলকিত হতেন, কারণ এছাড়া সাধারণ মানুষের পক্ষে বাইজিদের দেখার আর কোনো সুযোগ ছিল না। হরবোলা। বহুরূপীদের মতোই আরও একটি শৈল্পিক পেশাও হারিয়ে যেতে বসেছে এই কেকোফোনিক্সের যুগে। এরও এক সময় খুব চল ছিল বাংলায়, বাংলা সাহিত্যেও। পেশাটির নাম হরবোলা।
আজকের ভিডিওতে দেখতে পেলেন বাংলাতে হারিয়ে যাওয়া পেশাগুলো। একটা সময় এই পেশাজীবীর মানুষেরা বাংলাতে খুব দাপটের সাথে তাদের জীবিকা নির্বাহ করত। কালের বিবর্তনে আজ হারিয়ে গেছে সেই পেশাজীবীরা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই একটি মন্তব্য করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।